আরো আছে।
আছে যে ফেনী ফেনী গেছে।
ভিডিও দিয়ে নাকি? হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এই অঞ্চলের জন্য আমরা নোয়াখালী বিভাগ চেয়ে আমরা গণশুনানি দাবি করেছি, আমাদেরকে গণশুনানি দেয় নাই। আমাদের এটা একটা সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হয়েছে। আমরা জানি যে আমাদের অধিকারের জন্য যিনি লড়াই করছেন আমাদের সকলের প্রিয় মানুষ, গণ অধিকারের সম্মানিত সভাপতি আমাদের ভিপি নূর ভাই। আমরা নূর ভাইয়ের মুখ থেকে একটু আমাদের এই বিভাগের যে বিষয় এটা একটু আমরা একটু ওনার একটু যদি নূর ভাই কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ নোয়াখালী জেলার মানুষ তাদের আবেগ অনুভূতির জায়গা থেকে দীর্ঘদিন ধরে নোয়াখালী জেলাকে বিভাগে রূপান্তর করার জন্য আন্দোলন করে যাচ্ছে, দাবি দাওয়া উত্থাপন করে যাচ্ছে। নোয়াখালীতে বাংলাদেশের শিল্প, ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, সংস্কৃতি বিভিন্ন ক্ষেত্রে বেশ কিছু উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ জন্মগ্রহণ করেছে এবং যাদের বাংলাদেশের ইতিহাসেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, রাজনীতি থেকে শুরু করে সর্বত্র। সো নোয়াখালী মানুষের এই আবেগ অনুভূতিকে আমি সম্মান জানিয়ে তাদের এই নোয়াখালী বিভাগ আন্দোলনের প্রতি আমার ব্যক্তিগত সংহতি এবং সমর্থন জ্ঞাপন করছি।
ধন্যবাদ আপনার।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
আপনাদের বিভাগ হয়ে।